নমস্কার ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর ভালো থেকো। তো আমি তোমাদেরকে আজকে জানাবো ঠাকুরনগর মেলার অনুষ্ঠান সূচি পর্ব, কবে ঠাকুরনগর মেলা শুরু হচ্ছে, কবে থেকে। তো টোটালটাই কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর মাত্র কিন্তু কয়েকদিন বাকি ঠাকুরনগরের মেলা। তো প্রচুর মানুষ এবং ভক্তরা কিন্তু আসবেন দলে দলে কিন্তু সেই ঠাকুরনগর মেলায়। এপার বাংলা থেকে ওপার বাংলা থেকে দুই বাংলা থেকে কিন্তু মানুষরা আসবেন। তো সত্যি খুবই সুন্দর একটা কিন্তু মিল বন্ধন ঘটে কিন্তু এই মেলায়। তো প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটে। তা আশা করা যাচ্ছে এই বছরও কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই মেলায় আসবেন, যেহেতু আমাদের পশ্চিমবাংলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষাই কিন্তু শেষ। তো আশা করা যাচ্ছে তো এই বছরে কিন্তু প্রচুর ভিড় হতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ পুকুর পাড়ে কিন্তু এরকমই কিন্তু ভিড় হয় প্রত্যেকটা বছরই। আর সত্যি প্রচুর মানুষ কিন্তু এখানে আসেন দূর দূরান্ত থেকে, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু মানুষ কিন্তু ভক্তরা কিন্তু আসেন এই মেলায়, এই অনুষ্ঠান অনুষ্ঠানে। তো আশা করি তোমরাও আসবে। তো সত্যি কথা বলতে খুবই সুন্দর। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভিডিওটা প্লিজ সবার মধ্যে ছড়িয়ে দাও এবং সবাই যাতে জানতে পারে কবে মেলাটা। তো আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব, হয়তো অন্য ভিডিওর মাধ্যমে হয়তো তোমরা জানতে পেরেছো কবে মেলা, তো তবুও আমিও চেষ্টা করছি তোমাদেরকে জানানোর। তো দেখতে পাচ্ছ প্রচুর দল কিন্তু এইভাবে কিন্তু নিশান নিয়ে কিন্তু এইভাবেই কিন্তু ওনারা আসেন। তো আমরাও যাব, আমাদেরও দল আছে, আমরাও যাব, আমিও যাব। তো দেখা হবে তোমাদের ওইখানে সেখানে গিয়ে। তো যেটা বলছিলাম, তো মেলাটা মূলত বাংলার চোদ্দোশো তিরিশ তেইশে চৈত্র শনিবার, ইংরেজির হলো ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ শনিবার মেলাটা কিন্তু শুরু হচ্ছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কিন্তু জন্মবার্ষিকী উপলক্ষে কিন্তু এই মেলাটা কিন্তু হয়ে থাকে। তো যেহেতু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই সময় জন্মগ্রহণ করেছিলেন, তো সেই উপলক্ষে কিন্তু এই মেলাটা কিন্তু হয়ে থাকে। তো এইটা হচ্ছে ঠাকুরনগর। আরও একটা কিন্তু অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে বাংলাদেশের orakandiতে। তো সত্যি কথা বলতে দুই বাংলার দুই জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোক মানে ভক্তরা কিন্তু এসে থাকেন এই মেলাতে।
তো বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু আমি চেষ্টা করি এই মেলাতে আসার। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর তোমরা যারা যারা এই মেলাতে এসেছো আর যারা যারা আসো, তাদের তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু জানাও। আর দেখা হচ্ছে কিন্তু ঠাকুরনগর মেলায় তোমাদের সঙ্গে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, চেষ্টা করলাম তোমাদেরকে জানানোর এই মেলাটা মূলত কবে কোন দিন হচ্ছে মেলাটা। তো হয়তো অন্যের ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা দেখে হয়তো জেনেছো অনেকেই, অনেকে আবার জানোনি। তো তাদের উদ্দেশ্যে, যারা জানোনি তাদের উদ্দেশ্যে কিন্তু আমি চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে তাদেরকে জানানোর যে মেলাটা কবে হচ্ছে। তো আবারও বলছি, ইংরেজি ছয় এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। তো বন্ধুরা, আমি কিন্তু আসছি ঠাকুরনগর মেলায়, তোমরা আসছো তো?
শনিবার।
আর তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ শেয়ার করে দাও অন্যদের মাঝে, তারা যাতে জানতে পারে, যারা এখনও জানতে পারেনি মেলাটা কবে। তো তার জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে কিন্তু অন্য আরও একটি ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, যদি ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু ফলো করে দিও, আর যদি কেউ ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও আমার চ্যানেলটিতে। তো জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরু।